আমার বুকে চাপ দিছিস কুত্তা, তুই আর আমার সাথে কথাই বলবি না।
এত ডলাডলি করলে চাপ খাবি।
কুত্তা, তুই ইচ্ছে করে আমার বুকের উপরে চাপ দিছিস।
আমি ইচ্ছে করে দেই, লেগে গেছে।
আহ
কি হয়েছে?
কুত্তা হনুমান, এখনো ব্যথা করতেছে। আমি এখনই কাকির কাছে বলে আসতেছি।
আমি ওর হাত টেনে বললাম, বলিস না, আমি ইচ্ছে করে দেইনি। তুই সকাল সকাল এমন মাখামাখি করছিস তাই লাগছে।
কেন লাগবে? তোর চোখ নেই?
আমারও দোষ, রাগ করিস না।
আমি এখন তোর বুকের উপরে কামড় দিব। তুই চাপ দিছিস, আমি তোর ওইটাতে কামড় দিব।
না না, আমি ব্যথা পাবো।
আমাকে ব্যথা দিছিস না, তোকেও ব্যথা পেতে হবে।
ও আমার বুকের উপরে কামড় দিতে এসেছে, অমনি সময় আমি ওকে জড়িয়ে ধরলাম।
হনুমান, তুই আমাকে আবারও জড়িয়ে ধরছিস।
কামড় দিস না প্লিজ।
এখন দিলাম না, সময় হোক তারপরে দেখিস আমি কি করি।
আচ্ছা, রাগ হয়ে আছিস?
না ছাড় আমাকে বান্দর।
না, ছাড়তে মন চায় না।
নয়নই না, তুই লুচ্চা হয়ে যাচ্ছিস দিন দিন।
কি বললি? আমি তো এখন তোকে ছাড়বই না, দেখিস।
কাকিও ডাক দিব দেখিস।
আচ্ছা, তোকে তো জড়িয়ে ধরতে সেই মজা।
চুপ শয়তান, সকাল সকাল ইচ্ছে করে চাপ দিছিস, এখন বুঝছি।
মোটেও না। তুই এত পিচ্চি কেন?
আবারও তুই আমাকে ছোট্ট বললি?
আচ্ছা, আর বলবো না। এখন বাড়িতে যা, আমি একটু ঘুমাই।
না, বাড়িতে একা একা যেতে ইচ্ছে করে না, তুই আমার সাথে চল।
না, আমি ঘুমামো।
তাহলে কাকিকে বলে আসি।
এই না যাইতেছি, তোর জ্বালায় আমি শেষ।
চল।
পিচ্চি চাচাতো বোনটার হাত ধরে ওকে বাড়িতে দিয়ে আসলাম। আমাদের বাড়িতে থেকে 5 মিনিটের পথ। ও ক্লাস 9-এই পড়ে। খুব পিচ্চি মেয়ে। ওর নাম হলো নীলা, আর আমি ওর থেকে 2 বছরের বড়, তবু আমি তুই করে বলে। সকাল সকাল এমন একটা ঘটনা ঘটবে তা আমি আশা করিনি।
এই ভাইয়া শোন,
হুম, বল।
বইলা দিব।
এই না না, সত্যি কুত্তি, আমি ইচ্ছে করে দেইনি।
ভালোই ভয় পাইছিস। এখন থেকে আমার কথা না শুনলে আমি সব কিছু বলে দিব।
মহা ঝামেলায় পড়লাম তো, কেন যে এমন অঘটন ঘটল, উফ।
যা বাড়িতে।
আচ্ছা, আমি ওকে এগিয়ে দিয়ে বাড়িতে চলে আসি। এসে আবারও শুয়ে পড়লাম। দুপুরে খেয়ে দে আবারও ঘুম। বিকেলবেলা বুঝতে পারলাম কে যেন আমার গলা চেপে ধরে আছে। তাকিয়ে দেখি নীলা। তুই আবার এসেছিস?
তুই কি করছিস বান্দর?
আবারও? আমি কি করলাম?
কুত্তা, এই জায়গাটা লাল হয়ে আছে আর ব্যথাও করতেছে।
তুই আবার এই কথা উঠাইছিস?
ভাইয়া খুব ব্যথা করতেছে।
এই পিচিটারে নিয়ে তো ভয়ে ভয়ে থাকতে হবে, কোন দিন না কি বলে দেয় আমি এমন করছি। একে তো বিশ্বাস নাই, কেন যে এমন হলো। আমি বললাম, আমি কি বুঝছি বল। আচ্ছা দেখি তাহলে একটু।
কি বললি? তোকে খাইছি? তুই খুব পচা হয়ে গেছিস।
আমি পচা? আমি ওকে হাত দুটো ধরে বালিশে শুইয়ে দিলাম। আর বললি এমন কথা?
এই দেখ, আবারও এখন কিন্তু কাকিকে ডাক দিব।
আমি ওকে ছেড়ে দিলাম ভয় পেয়ে। এই মাইয়ার মুখে কিছুই আটকায় না, এরে যদি বলে দেয় তাহলে আমি তো শেষ। কিছুদিন আগে সিগারেট খেয়ে বাসায় এসেছিলাম, সেটা বলে দিছি আম্মুর কাছে। আমার 2 মাসে টাকা বন্ধ করে দিছিল, ওকে বিশ্বাস নাই।
ভয় পাইছিস?
তোকে ভয় পাবো না তো কাকে ভয় পাবো? এখন বল, আবারও কেন এসেছিস?
আমার না অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করে, চল আমাকে নিয়ে দোকানে যাবি।
এই তোকে না 2 দিন আগেও নিয়ে গেছিলাম।
নিয়ে গেছিস, আবারও নিয়ে যাবি।
আমি পারবো না।
পারবি না? কাকি, আয় কাকি, তোমার ছেলে আমাকে সকালবেলা।
আমি ওর মুখ চেপে ধরলাম, ও হাসতেছে, আমি শুধু ওর চোখের দিকে তাকিয়ে আছি।
কিরে, ভয় পাইছিস?
নীলা, সব সময় তুই এমন করিস, এটা যদি বাড়িতে শুনে কি হবে?
তাহলে আমাকে সুন্দর করে ফুচকা খেতে নিয়ে চল, না হলে আজ কিন্তু বলেই দিব।
দেখিস তোর খবর আছে।
কচু করবি।
কি আর করব, ওকে নিয়ে ফুচকা খেতে বের হলাম। ভাবলাম আজকে সারাদিনই ঘুমাবো, কিন্তু কিছুই হলো না। পাইছে একটা কচু, সেটা দিয়া সারাদিন আমাকে ভয় দেখাইতেছে।
চল আগে পার্ক থেকে ঘুরে আসি।
ওই, আমার হাঁটতে ইচ্ছে করে না।
অমনু, তা বললে তো হবে না।
কি আর করব, ওকে নিয়ে পার্কে চলে আসি। ও আমার হাত ধরে পাশে বসে আছে, আমিও পিচিটার সাথে বসে বসে কথা বলতেছি। কিছুক্ষণ পরে ফুচকার দোকানে চলে আসি। অর্ডার দিলাম ফুচকা। আমি খেতে চাইছিলাম না, তবুও আমাকে জোর করে খাইয়েছে। আমি ওকে বাড়িতে দিয়ে আসি, তারপরে আমিও বাড়িতে চলে আসি। দেখতে দেখতে আরও কিছুদিন কেটে গেল। এতদিন যে আমাকেও কী পরিমাণ জ্বালিয়েছে তা আমি বলে বোঝাতে পারবো না। ওর সব কথা শুনতে হয়েছে, না হয় আমাকে বলে যে এই এখনই যাইয়া বলে দিতেছি। বিনা দোষে আমাকে দোষী বানাতে চেয়েছে, তাই আমি ওর সব কথা শুনেছি। একদিন বিকালবেলা ছাদে বসে আছি, এর ভিতরে বান্দর এসে হাজির।
এই নয়ন ভাইয়া শোন।
হুম, বল, কি বলবি? আবারও জ্বালাতে এসেছিস?
আমি ওর পাশে বসে পড়লাম, তারপর বললাম, জ্বালাবো না, শোন না, তোকে আমি খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে রে।
এই পাগল হয়েছিস বিকালবেলা?
না, তোর সাথে আমি প্রেম করব, সংসার করব, এটাই। এখন বল, তুই আমাকে ভালোবাসবি না?
না, তোর সাথে প্রেম করব না।
অনেক আদর দিব তোকে, সত্যি।
লাগবে না ভাই, তোর সাথে প্রেম করব আমি।
করবি না? ঠিক আছে, আমি এখন লাফ দিই ছাদ থেকে।
আমি ওর হাত ধরলাম তাড়াতাড়ি। এই বান্দর, তোর প্রেম করার বয়স হয়েছে?
হয়েছে, আর আমাকে তোর পাশেই মানায় শুধু। এখন বল, ভালোবাসবি নাকি লাফ দিব?
তোর সাথে প্রেম করতে ভয় লাগে তো।
আরে কুত্তা, অনেক ভালোবাসবো, মাঝে মাঝে আদরও দিব।
না, তোর আদর লাগবে না।
আমি গিয়ে নয়নকে জড়িয়ে ধরলাম। এই বল, এখন ভালোবাসবি না?
হুম, ভাসবো, তবে আমাকে আর জ্বালাবি বল?
হুম, অনেক।
কি? তাহলে আর প্রেম করব না। এমন সময় ও আমার ঠোঁটের সাথে আমার ঠোঁট লাগিয়ে দিল। আর কিছু বলতে পারলাম না। ওর পাতলা ঠোঁট দিয়ে আমি ঠোঁট চুষতে শুরু করি। আমার শরীরটা শিউরে ওঠে। আহ, কি যে লাগতেছে না তা বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ পরে ছাড়লো ও।
এখন প্রেম না করলে আমি ঝাঁপ দিব।
করব।
আমি ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম।
এই তুইও কিন্তু অনেক ফাজিল, এমনভাবে কেউ ঠোঁট খায়? এত সব জানিস কেমনে শুনি?
অনেক দিন ধরে তোর ঠোঁট খেতে ইচ্ছে করছিল, তবে সাহস করে খাইনি, তাই আজ খেলাম।
খুব ফাজিল হয়ে গেছিস না?
মোটেই না, তোর থেকে কমই আছি।
হয়েছে এখন ছাড়, অনেক হয়েছে।
আমাকে এখন তুমি করে বলবি, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
এখন আমাকে বাড়িতে দিয়ে এসো।
আমি পাগলিটার হাত ধরে গুটি গুটি পায়ে হাঁটতেছি। ও আমার কাঁধে হাত দিয়ে আছে। আজ সত্যিই খুব ভালো লাগতেছে। আমাদের ভালোবাসাটা এমনভাবে শুরু হয়, 4 বছর পরে আমরা বিয়ে করে নেই। পরিবারের সম্মতিতে এখন খুব সুন্দরভাবে সংসার করতেছি।